রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন, শেষ সময় এমন একটা সময় আসবে গাজওয়াতুল হিন্দ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, তিনি গাজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু ঈসা ইবনে মারইয়াম। এই হাদিসগুলোর মাধ্যমে এই উম্মতকে তিনি জানিয়ে দিয়েছেন গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। এই গাজওয়াতুল হিন্দে এক পক্ষে থাকবে তারা যারা গরুর দুধ খায়, অপর পক্ষে থাকবে তারা যারা গরুর মুদ খায়। জোরে বলেন ঠিক কিনা? এক পক্ষে থাকবে তারা যারা তাওহীদবাদী, অপর পক্ষে থাকবে তারা যারা শিরিকবাদী। স্পষ্ট করে বলে দিতে চাই, সময় এমন আসছে, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচিত হচ্ছে। এই সময়ের ব্যবধানে ইনশাআল্লাহ তাআলা পুরো উপমহাদেশ জুড়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান সহ পাকিস্তান সহ প্রায় 80 কোটি মুসলমান প্রিপারেশন নিচ্ছে। সময়ের ব্যবধানে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। আর সেই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আল্লাহ তাআলা যারা অংশগ্রহণ করবে তাদেরকে তিনি জাহান্নাম থেকে মুক্ত করবেন। দেখো, ইন্না কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা, আল্লাহ তাআলা আমাদের সাথে কৃত ওয়াদাকে তিনি বাস্তবায়ন করেছেন। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল যে তোমরা পরাজিত হবে, সেই ওয়াদাকে আজকে বাস্তবায়ন পেয়েছো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা তুকাল্লিমু মিন আজসাদিল্লাহ আরওয়াহা লাহা, হে আল্লাহর রাসূল, কাদের সাথে আপনি কথা কন যাদের কোনো রূহ নাই, যাদের দেহের ভিতরে কোনো প্রাণ নাই, তাদের সাথে আপনি কথা বলছেন? রাসূল তখন বলেছিলেন, হে উমর, ও আবু বকর, হে আমার সাহাবীরা, আজকে আমার কথা তোমরা যত না ভালো রকম শুনতে পারছ, আরবের 13টা সন্ত্রাসী তোমাদের চেয়ে ভালো রকম তারা শুনতে পাচ্ছে। সম্মানিত হাজিরিন, রাসূলের এই ভবিষ্যৎবাণী দিয়ে আমি এই কথা প্রমাণ করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইসলামের বিজয় দান করেন, ইসলামের বিজয়কে রুখে দেওয়ার মতো সাধ্য কারো আছে? আরো জোরে বলতে হবে, কারো সাধ্য আছে? ইসলামের এই বিজয়কে রুখে দেওয়ার মতো কোনো সাধ্য নাই। বদরের মাঠে মাত্র 5 বছরের মাথায় আল্লাহ তাআলা তার দেওয়া ভবিষ্যৎবাণী তিনি বাস্তবায়ন করে দেখিয়েছেন। আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হারাম বিনতি মিলহানের পাশে তিনি শায়িত ছিলেন। হাদিসটি বর্ণনা করছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের খাদিম সাহাবী। আনাস ইবনে মালিক বলেন, নামান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিবাম মিন্নি, উম্মে হারাম বিনতি মিলহানের পাশে একটু অদূরে রাসূল শায়িত ছিলেন। তিনি কিছুক্ষণ পরের সুম্মাস্তাইকাযা ওয়া ইয়াতাবাসসাম, রাসূল জাগ্রত হয়ে গেলেন আর তিনি মুসকি মুসকি হাসি হাসতে লাগলেন। উম্মে হারাম বিনতি মিলহান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা আযহাকাকা, হে আল্লাহর রাসূল, আপনি মাত্র ঘুম থেকে উঠলেন, আপনার চেহারার মধ্যে আপনার দুই ঠোঁটের মাঝখানে মুসকি হাসি দেখা যাচ্ছে, হাসির ঝিলিক লেগে আছে, কোন জিনিস আপনাকে হাসাচ্ছে? ও রাসূল, আপনি আমার কাছে একটু খুলে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে হারাম বিনতি মিলহান, আমি সবে মাত্র ঘুমিয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে স্বপ্নযোগে দেখিয়েছেন আমার উম্মতের বিশাল একটা দল সবজাহাদ আল বাহার, সমুদ্রের উত্তাল তরঙ্গ অপেক্ষা করে তারা সমুদ্রের ওপাশে রণাঙ্গনে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তাদের চেহারার মধ্যে বিজয়ী মনোভাব দেখা যায়। মনে হলো দেখে তাদেরকে তারা এমনভাবে সমুদ্রের তরঙ্গ অপেক্ষা করে তারা ওপারে যাচ্ছে, মনে হলো যেন তারা কাল মুলুকে আলাল আসিররা, মনে হলো যেন কোনো বাদশার সিংহাসনের মধ্যে বসে বসে তারা সমুদ্র পাড়ি দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মে হারাম বিনতে মিলহান, আমি যেই দলটি, যেই বাহিনীটিকে স্বপ্নযোগে দেখেছি, এই স্বপ্নযোগে দেখা বাহিনী সমুদ্রের ওপারে গিয়ে ইসলামের বিজয়ী কেতন উড়াবে। আর সেই কাফেলাতে, এই নুরানি কাফেলাতে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা বলছেন অংশগ্রহণকারী সমস্ত কাফেলার সদস্যরা হলো জান্নাতি। সম্মানিত হাজিরিন, এই জন্য বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্ন রাসূলের যুগে বাস্তবায়ন হয় নাই। এই স্বপ্ন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে বাস্তবায়ন হয় নাই। এই স্বপ্ন যখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল চলছে, ঠিক সে সময়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালের শেষ দিকে সিরিয়ার গভর্নর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সর্বপ্রথম মুসলমানদের বাহিনীর মধ্যে নৌবাহিনীকে তিনি সংযুক্ত করেছেন। সংযুক্ত করে তিনি সুদূর সাইপ্রাসের দিকে সমুদ্র পাড়ি দিয়ে তিনি একটা নুরানি কাফেলা তিনি যাত্রা করেছেন। সেই নুরানি কাফেলাতে যাত্রা করার সময় উম্মে হারাম বিনতি মিলহানকে সাথে নিয়ে তার স্বামী উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করেছিলেন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হারাম বিনতি মিলহানের ব্যাপারে দোয়া করে দিয়েছিলেন, আনতি মিনহুম, ও উম্মে হারাম বিনতি মিলহান, তুমি সেই নুরানি কাফিলার অন্তর্ভুক্ত হবে আর তুমিও জান্নাত বাসিনীদের মধ্যে একজন হয়ে যাবে, টেনশন করো না। ওবাদা ইবনে সামেত সুদূর সাইপ্রাসে গেলেন। সুদূর সাইপ্রাসে গিয়ে সেখানে রণাঙ্গনে যুদ্ধ হলো, ইসলামের বিজয় হলো। কিন্তু ওবাদা ইবনে সামেত যুদ্ধ করেছেন, সহযোগিতা করেছেন উম্মে হারাম বিনতে মিলহান, তিনি শাহাদাত বরণ করেন নাই। যখন তিনি যুদ্ধ শেষ করে বাড়ির দিকে ফিরবেন, বাড়ির দিকে ফেরার পথে ওবাদা ইবনে সামেতের উটের উপর তিনি আরোহণ করতেছিলেন। আরোহণ থেকে তিনি উপরে যখন উঠতেছিলেন, উপর থেকে তিনি নিচে নেমে পড়ে তারপরে তিনি শাহাদাত বরণ করেছেন। আর এইভাবে আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন। সাইপ্রাসের মাটিতে উম্মে হারাম বিনতে মিলহানের কবর এখনো পর্যন্ত রয়েছে। পৃথিবী থেকে যত সব মুসলিম অমুসলিম পর্যটকরা যায়, রাসূলের ভবিষ্যৎবাণীর নিদর্শন স্বরূপ সেখানে গিয়ে উম্মে হারাম বিনতে মিলহানের কবর দেখতে পাই। আমি বলতেছিলাম ইসলামের বিজয় হবে, রাসূল ভবিষ্যৎবাণী করেছেন, আমাদের নাক চিটকানোর কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় আসছে, রাসূলের ভবিষ্যৎবাণীগুলো যেভাবে এক এক করে পূরণ হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় ইসলামের বিজয় তিনি পূরণ করবেন। এটা কেমন করে করবেন? এটা কেমন করে করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন, শেষ সময় এমন একটা সময় আসবে, গাজওয়াতুল হিন্দ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, তিনি গাজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু ঈসা ইবনে মারইয়াম। এই হাদিসগুলোর মাধ্যমে এই উম্মতকে তিনি জানিয়ে দিয়েছেন গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। এই গাজওয়াতুল হিন্দে এক পক্ষে থাকবে তারা যারা গরুর দুধ খায়, অপর পক্ষে থাকবে তারা যারা গরুর মুদ খায়। জোরে বলেন ঠিক কিনা? এক পক্ষে থাকবে তারা যারা তাওহীদবাদী, অপর পক্ষে থাকবে তারা যারা শিরিকবাদী। স্পষ্ট করে বলে দিতে চাই, সময় এমন আসছে, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচিত হচ্ছে। এই সময়ের ব্যবধানে ইনশাআল্লাহ তাআলা পুরো উপমহাদেশ জুড়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান সহ পাকিস্তান সহ প্রায় 80 কোটি মুসলমান প্রিপারেশন নিচ্ছে। সময়ের ব্যবধানে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। আর সেই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আল্লাহ তাআলা যারা অংশগ্রহণ করবে তাদেরকে তিনি জাহান্নাম থেকে মুক্ত করবেন।
এই জন্য আমার যুবক ভাইরা, এই অঞ্চলের সমস্ত তরুণ যুবক ভাইদেরকে আমি আহ্বান জানাবো, সময়টাকে খুব মূল্যবান সময় মনে করে দেখতে পাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় আল্লাহ তাআলা খুরাসানের মহাবিজয় দান করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীর ইম্পর্টেন্ট একটা স্থান, নাম তার শাম আর সিরিয়া, এই সিরিয়াকে তিনি বিপ্লবী বিজয় দান করেছেন। এই উপমহাদেশের অত্যাচার নির্যাতন নিপীড়নকে উপেক্ষা করে আল্লাহ তাআলা বীর মুজাহিদিনদেরকে তিনি বিজয় দান করবেন। প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি কিসের প্রস্তুতি নিব? প্রস্তুতি নিতে হবে ইনসাফ এবং আদালতের। শেষ করছি, আল্লামা ডক্টর কবি ইকবালের ভাষায় বলে, সবাক লও সাদাকত কা আদালত কা সুজাআত কা লিয়া জায়েগা কাম তুঝে দুনিয়া কি ইমামত কা। হে যুবক, শিক্ষা লও নেই বিচার, বীরত্ব আর সততার, তোমাকেই নিতে হবে এই পৃথিবীর নেতৃত্বের ভার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।